ভাসুরের সাথে বিয়ে ঠিক হয়েছে আমার, তিন দিন পরেই বিয়ে। এই কথাটা মুখে আনতেও গা শিউরে ওঠে। কখনো ভাবিনি এমন পরিস্থিতিতে পড়তে হবে আমাকে। নিজের জীবনের গল্পটা এভাবে পাল্টে যাবে এক নিমিষে। রিফাত, ও ছিল আমার হবু বর, সব ঠিকঠাক, পারিবারিকভাবেই বিয়ে ঠিক হয়েছিল আমাদের। আমি ধীরে ধীরে ওকে ভালোবেসে ফেলেছিলাম, ভাবতাম ওর হাত ধরে একটা সুন্দর সংসার সাজাবো। আলাদা করে কোনো প্রেম ছিল না, কিন্তু একরাশ বিশ্বাস আর ভরসা ছিল। কিন্তু বিয়ের মাত্র চার দিন আগে একটা ফোন কল আমার সব কিছু উল্টে দিল। রিফাত আর নেই, একটা দুর্ঘটনায় সব শেষ। একসাথে সাজানো সব স্বপ্ন, সব পরিকল্পনা মাটি হয়ে গেল এক নিমিষে। ভাবছিলাম সব শেষ এখানেই, বিয়ে বাতিল হবে, মানুষ দুঃখ পাবে, তারপর সময়ের সাথে ভুলে যাবে। কিন্তু না, আমার জীবনে সবচেয়ে অপ্রত্যাশিত সিদ্ধান্তটা তখনই আসে। আমার রিফাত চলে যাবার পর পরিবার চায় আমি যেন বিয়ে করি রিফাতের বড় ভাই আমার ভাসুর শাওন ভাইয়ের সঙ্গে। আমি কিছু বলতে পারিনি, শুধু একটা প্রশ্ন ঘুরছিল মাথায়, আমি কি মানুষ না? আমার কোনো অনুভূতি নেই? একজন চলে যাওয়ার সুখ কাটাতে পারিনি, এখনও তার ভাইয়ের সঙ্গে সাত পাকে বাঁধা পড়ব? শাওন ভাইয়া মুখ নিচু করে বলেছিল, আমি কখনো চাইনি মিম, কিন্তু তুমি চাইলে আমি নিজেই না করে দেব। কিন্তু পারলাম না কিছু বলতে। একদিকে পরিবার, আরেকদিকে সমাজের ভয়, সবকিছুর মাঝে আমার মনটা যেন কোথায় হারিয়ে গেল। রিফাতে মারা যাবার পর পরিবারের লোকজন এর জন্যই সিদ্ধান্ত নেয়, যেহেতু বিয়ের সব আয়োজন শেষ, আত্মীয় স্বজন ডেকে ফেলা হয়েছে, মান সম্মান মুখ রক্ষা করতে হবে তো, তাই রিফাতের বড় ভাই শাওনের সাথেই আমার বিয়ে দেওয়া হবে। আমি সেদিন চুপ ছিলাম, কিছুই বলিনি, কারণ বললেই কি হবে, পরিবারে মেয়েদের কথার দাম কজন দেয়। আমার মা চোখে জল এনে বলেছিলেন, মা বাবার মুখ বাঁচাও মা, এই সংসারটাকে ভেঙে ফেলো না। আমি শুধু মাথা নিচু করে রুমে ঢুকে গিয়েছিলাম আর একা একা কাঁদতে কাঁদতে ঘুমিয়ে পড়েছিলাম। আজ তিন দিন পর আমার বিয়ে, আমার বর, আমার ভাসুর। এ বিয়ে সুখ আনবে কিনা জানি না, কিন্তু এটুকু জানি, একটা মেয়ে যখন নিজের স্বপ্ন গুড়িয়ে দিয়ে অন্যের সিদ্ধান্তে হাঁটতে বাধ্য হয়, তখন তার হৃদয় রক্ত ঝরে, কাঁদে তার আত্মা। আজ আমার বিয়ে, মানুষ হয়তো বলবে ভাগ্য এমনই, কিন্তু কেউ জানবে না আমি শুধু একটা বিয়ের কনে সাজে সাজবো না, আমি বুকের ভিতর পুড়ে যাওয়া একটা গল্প নিয়ে হেঁটে যাব মণ্ডপ পর্যন্ত। এ বিয়ে নিয়ে সুখ আনবে কিনা আমি জানি না, তবে এইটুকু জানি, মেয়েদের জীবনে কিছু সিদ্ধান্ত এমনভাবে চাপিয়ে দেওয়া হয় যার কষ্ট সে হাসি মুখে লুকিয়ে রাখে আর সবার সামনে নিজেকে ভাগ্যবান সাজিয়ে তোলে। আর হ্যাঁ, আমার ভাসুর ছিলেন অবিবাহিত, এখনও সে তার পড়ালেখা চালিয়ে যাচ্ছেন। সে চেয়েছিল আরও কয়েক বছর পরে সে বিয়ে করবে, কিন্তু বিধাতার কি নিয়ম, তার ভাগ্য আমার ভাগ্যের সাথেই লিখে দিলেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। গল্পটা কেমন লাগলো অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন, আর গল্পটি যদি আপনাদের হৃদয় ছুঁয়ে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থাকবেন। আর ইউটিউব থেকে গল্পটি শুনে থাকলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আজকের মতো বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।